হ্যাঁ, ব্যাগের উপরে, পার্সের উপরে এটা রাখো, চাদরটা।
আমারটা আমি রেখে
হ্যাঁ, এক জায়গায় রাখো। তোর মায়ের মাথায় যে কত বুদ্ধি, এসব বুদ্ধি তোর মা দেয়।
কেন?
এই ওই যে এই ব্যাগটা আছে না, আমি চাবিটা রেখে আসি এখানে। এই ব্যাগের কিনারে মাল্টিপ্লাক আর একটা ন্যাকড়া আছে, ন্যাকড়াটা বাই করে এটা মুছা দাও তো। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের মেলার একটা ছোট্ট ভ্লগ দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, শুভেচ্ছা জানাইতে জানাইতে
না,
না ব্যথা তো পাই কি, এটা কি হইল
এটা ওই যে এমন করে থাকে তো, এটা এমন হয়। সমস্যা নাই, এগুলো ভাঙা।
কি ভাই?
ভারী, এটা অনেক ভারী
তাই এটা কি হইল সকাল সকাল? একটু সাইড করে রেখে অন্তত। এদিকে চাপা দাও, এদিকে
মা, এটা অনেক ভারী।
চাপা দাও, আমাদের কাজ তো চালা যেতে হবে। ওকে,
এমন হয়ে গেছে। হ্যাঁ, মায়ের চেহারা দেখো। এই নাও, তুমি দেখো মায়ের চেহারা।
আচ্ছা কাটা দেবো না।
অন্য কোথায় দিবা?
শোনো, আমি না ব্রাউনটা স্পেশাল রাখছি, কারণ ব্রাউন একটাই বানাচ্ছি, ব্রাউনটা মাঝখানে দিলে।
ওড়নাটা শোন, আমি বলি একটা কথা শোন, ওড়নাটা এখন কি করবো আমরা জানো তো? এই যে ককশিটটা আছে না, এই ককশিটটাকে আমরা ডেকোরেট করবো, ঠিক আছে? এই ককশিটটাকে আমরা ডেকোরেট করবো এভাবে।
এটা একটা বেনি করো, বুঝছো?
এখন কেমনে করবো বলো তো? পেঁচায় পেঁচায়
হ্যাঁ, এটা একটা বেনি করো, তিনটা আছে না?
না, বেনি না, এমনি বেশি পেঁচানো যাবে, পেঁচালে সুন্দর লাগে না। হ্যাঁ, হাতেই রাখবে না,
তুমি এই পাশ করো, আমি এই পাশ করো।
এই যে
ও এক পাশই আছে, তোমার ধরতে হবে। ওকে, আমি শুরু করলাম।
হ্যাঁ,
শোনো, ঢিলা বেনি করবা? হ্যাঁ, বেনি করা লাগবে।
বেনি করলে হবে নাকি নশিনী? আমি বললাম না বেনি হবে না, এটা পেঁচাও, এই যে এরকম করে পেঁচাও, জাস্ট এরকম করে পেঁচাও। আচ্ছা না পেঁচালেও হবে, আমরা এখান থেকে পেরেক মারলেই ঠিক হয়ে যাবে। তো কষ্ট
ফের কেমন মারবো? হাত দিয়ে
হ্যাঁ,
ককশিট না, জাস্ট ঢুকাই দিবা।
ঝুল দিয়ে,
এটা প্যাচ
মেলা মামি মেলা।
ঝুল দিয়ে এখানে।
ও সবাই ডেকোরেশনে হেল্প করতেছে, নশিনী, মানহা। এই যে আমাদের ডিসপ্লে করার জন্য আমরা ব্যবস্থা করছি সবকিছু।
এই
এই যে আমাদের জিনিসপত্র, অনেক দেরি হয়ে যেতেছে, উদ্বোধন হবে দশটা বাজে আর আমি এখন পর্যন্ত সাজাইতে পারলাম না আমার জিনিসগুলো। কেটে ফেলে কেচি দিয়ে, দেখে একটু কেচি।
আচ্ছা দাও না,
হ্যাঁ মা, মাহেরাকে নিয়ে একটু সমস্যাই, কারণ মাহেরা ছোট মানুষ। হলো কি হয়েছে মামি? তুমি চুপ করে বসো মামি, কাজ করছে তো। ভালো মতো উঠে বসো, উঠে বসো, হ্যাঁ উঠে বসো, উঠে বসো, হ্যাঁ উঠে বসো, হ্যাঁ হ্যাঁ।
সাভারে পিঠা উৎসবের নামে শীতকালে অনেক ধরনের মেলা হয়, প্রায় অনেক স্কুলের প্রাঙ্গণে এই মেলাগুলো অনুষ্ঠিত হয়।
কেন খুলেছো মামি? জ্যাকেট পরো, জ্যাকেট না পরলে বকা দিবে টিচার, বকা দিবে। টিচার আছে, স্যার আছে, সবাই বকা দিবে। সবাইকে জ্যাকেট পরতে বলেছে, অনেক শীত তো। তোমার ফুলগুলো লাগাই ফেলো।
এরকমই একটা মেলায় আমি এবার অংশগ্রহণ করলাম। এটা হচ্ছে আমার জীবনের প্রথম মেলা।
টুলটা একটু আমার দিয়ে দেন, এই বেঞ্চটা, এই বেঞ্চটা আমার একটু এদিকে এরকম লম্বা করে আমার কাছে এই পাশে দিয়ে দেন।
তো মেলায় কিভাবে বসতে হয়, কিভাবে স্টল দিতে হয় মানুষেরটা দেখেছি, কিন্তু নিজের কোনো কোনো এক্সপেরিয়েন্স নাই।
হয়
তো এবার আমি এই এক্সপেরিয়েন্সের জন্য এই কাজটা করেছি।
কি চাও
বা গাছের সাথে না দাও, আমি লাগাই। পিঙ্ক কালারটা দাও,
মা।
মা?
আমি লাগাই।
ওয়াও, হ্যাঁ সুন্দর। কি থাকা
আমার সাথে ছিল আমার বাচ্চারা আর আমার ছোট বোনও আসা যাওয়া করেছে। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে। আর আমার একটা ছোট বিজনেস দেওয়ার ইচ্ছা আছে, অনলাইন বিজনেস। তো এটার পারপাসে দেখা গেছে যে এই মেলার উদ্দেশ্যেই আমি শুরু করেছি সবকিছু আয়োজনটা আর কি, একটু একটু করে সবকিছু।
গুছাচ্ছি।
তো এই মেলাটা আমাকে খুব হেল্প করেছে। এই মেলায় অংশগ্রহণ করাটা আমার জন্য খুবই বেনিফিশিয়াল ছিল।
না, এটা একটু ধরে তো।
মেলার আমেজ বেশ কিছুদিন ধরে আমরা বাসায় সবাই এই মেলাকে উদ্দেশ্য করে জিনিসপত্র গুছাচ্ছিলাম, প্রাইস ট্যাগিং করছিলাম, তারপরে স্টল কিভাবে সাজাবো সেটার একটা প্ল্যানিং করছিলাম। আর এই ভোরবেলা থেকে শুরু হয়ে গেছে স্টল বসানো, সাজানো। এটা দুই দিনের একটা মেলা ছিল। তো দুই দিনে আমরা মোটামুটি বেশ ভালোই সেল করেছি। এই মেলায় প্রায় সাড়ে চার লক্ষ টাকা সেল হয়েছে এই দুই দিনে সবার একসাথে। এখানে সবাই কিন্তু উদ্যোক্তা, সবার নিজস্ব বিজনেস আছে। খাবারের দোকানই কিন্তু মেলায় বেশি ছিল, প্রায় ছয় থেকে সাতটা সুইট আইটেমের স্টল ছিল, কেক, চকলেট, পিঠা এইসব। আর ঝাল খাবারের স্টলও ছিল দুইটা, কাপড়ের স্টল ছিল তিন চারটা।
আর ঘরোয়া সামগ্রীর স্টল একটাই ছিল আমার। খাবারের স্টলই মূলত বেশি চলেছে মেলায়। ছোট বড় সবাই চকলেট, কেক, পিঠা, চটপটি আরো বিভিন্ন ধরনের আইটেম ছিল যেগুলো খাওয়া নিয়েই ব্যস্ত ছিল। ছোটরা সব থেকে বেশি এনজয় করেছে বিভিন্ন ধরনের হোমমেড চকলেটস গুলো। দুই দিনের মেলায় এই স্টলটাই সব থেকে বেশি বেচাকেনা করে প্রথম স্থান দখল করেছিল। আমি মানহা নসিনীকে স্টলে বসিয়ে সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি হয়। এই দুই দিনে আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছে মানহা। একটা এগারো বারো বছরের বাচ্চা মেয়ে আমাকে যে কি পরিমাণে হেল্প করেছিল এই দুই দিনে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি মূলত কাজ করছি ইম্পোর্টেড কিছু চায়না প্রোডাক্ট, যেগুলো আমাদের দেশে এখন অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে লোকালি পাওয়া যায় না। তো আমি এই জিনিসগুলো লোকালি আনার চেষ্টা করছি আমাদের সাভারের মধ্যেই। আর এই তো এই মেলা থেকেই আর কি আমার শুরুটা এই জার্নির। তো এই মেলাতে আমি যে স্টল বসিয়েছি, স্টলের মধ্যে যত ধরনের প্রোডাক্টস আছে, এখানে স্টেশনারিও আছে, বাট স্টেশনারি ছাড়া যত ধরনের প্রোডাক্টস আছে সবই হচ্ছে চায়না ইম্পোর্টেড। খাওয়া দাওয়া তো চলছেই, মেলা মানেই খাওয়া। তো মেলায় বিভিন্ন ধরনের খাবার স্টলে আমরা একেবারে ঝাঁপিয়ে পড়েছিলাম, যা পাচ্ছিলাম তাই খাচ্ছিলাম। আমি তো স্টল রেখে উঠতে পারছিলাম না, তাই মানহা আমাকে এনে এনে দিচ্ছিল সব জায়গা থেকে এটা ওটা সব খাবার জিনিসগুলো।
টেস্ট করো, আর একটু টেস্ট কর। মুখে দিয়ে দেখ, না দেখলে তুই বুঝবি কেমনে কোনটা।
আমি খাই না, ভালো লাগে না।
এই যে আমাদের বড় বড় গেস্ট চলে আসছে, এই যে সবচেয়ে বড় গেস্ট এই যে চোকলে, এরা ঘুমাই ছিল, যতবার আসছে ততবার ঘুমেই আসছে, তখন আসছে একবারে, তখনও ঘুমাইছিল।
গাড়িতে ঘুমাইছে।
আমাদের রনি সাহেব এসেছে আমাদের মেলায়।
দেখতে দেখতে দুই দিনের মেলা আমরা কিভাবে পার করে ফেলেছি আমরা নিজেরাও বলতে পারি না, তবে অনেক পরিশ্রম হয়েছে এটা ঠিক, তবে অনেক মজাও লেগেছে। লাস্টের দিন সন্ধ্যার সময় একটু কনসার্টের মতো আয়োজন করা হয়েছিল মেলার প্রাঙ্গণে, আর গান বাজনা শুনে আমার নাচুনি বুড়িটাও স্টেজে উঠে নাচা শুরু করে দিয়েছিল। দেখতে দেখতে মেলা শেষ হয়ে গিয়েছিল, অনেক রাত অবধি আমরা মেলায় ছিলাম, তারপর আমরা বাসায় চলে আসি।